আপনারা কি জানেন আপনারা নিজেরাই ঘরে বসে আপনাদের নিজেদের ডিভাইসের NEIR ডিরেজিস্ট্রেশন করতে পারেন? আপনারা কিন্তু চাইলে নিজেরাই ঘরে বসে নাম্বার চেঞ্জ করে এর মালিকানাধীন চেঞ্জ করতে পারেন খুব সহজে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে আমরা এইটি করতে পারি। চলুন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের একটি কোড জানতে হবে। কোডটি হচ্ছে star one six one one six one hash. এরপর কল বাটনে ক্লিক করার পর এটি কিছুক্ষণ লোড নেবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে ঠিক একই ইন্টারফেস ওপেন হবে। তো আমরা লেখা দেখতে পাচ্ছি, লেখা আছে welcome to NEIR. তো ফার্স্ট অপশনে লেখা আছে ডি রেজিস্ট্রেশন এবং এবং সেকেন্ড অপশনে লেখা আছে স্ট্যাটাস চেক। তো আজকের ভিডিওতে আমরা মূলত NEIR কিভাবে বাতিল করব তা জানবো। এর জন্য আমরা ফার্স্ট অপশনটি সিলেক্ট করে নিই। ওয়ান লিখে আমরা সেন্ড করে দেব। ওয়ান লিখে সেন্ড করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটি ওপেন হবে, যেখানে লেখা আছে enter last four digit of D O C I D, অর্থাৎ আপনার যেই ভোটার আইডি কার্ড দিয়ে সিমটি রেজিস্ট্রেশন করা হয়েছে তার লাস্ট চার সংখ্যা এখানে দিতে বলা হয়েছে। আপনার লাস্ট চার সংখ্যা দেওয়ার পর আমরা সেন্ড করে দেবো। সেন্ড করার পর ঠিক একই ইন্টারফেস ওপেন হবে, যেখানে লেখা আছে enter new owner mobile number, অর্থাৎ আপনি যে নাম্বার দিয়ে মোবাইলটিকে রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, নতুন করে NEIR করতে চাচ্ছেন, সেই নাম্বারটি এখানে বসাতে হবে। বসানোর পর আপনাদের সামনে একটি মেসেজ আসবে, লেখা থাকবে যে আপনার NEIRটি বাতিল করা হয়েছে, আপনি যে সিম দিয়ে বাতিল করেছেন সেই সিমের মেসেজ আসবে এবং যে সিম দিয়ে আপনি নতুন করে ওনারশিপ দিয়েছেন সেই সিমের মধ্যে কিন্তু NEIRটি রেজিস্ট্রেশন হয়ে যাবে, অর্থাৎ আপনার ডিভাইসটি কিন্তু সেই সিম দ্বারা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের NEIR বাতিল করে নতুন রেজিস্ট্রেশন করতে পারেন। এরকম আরও তথ্যমূলক ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে রাখুন। See you guys in next video. আল্লাহ হাফেজ।